ঘোষণা ও পরিচিতি সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ছয় নং কয়ারি ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি জনাব মুরাদ মাস্টার সাহেব। উপস্থিত আছেন ছয় নং কয়ারি ইউনিয়ন শাখার যুব বিভাগের সম্মানিত সভাপতি জনাব মেরাজুল হক সাহেব। উপস্থিত আছেন আমার সামনে রাসেল ভাই। উপস্থিত আছেন এক নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি রহুল রহুল স্যার। এখানে আরো অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমার সামনে উপস্থিত আছেন ভাই ও বন্ধুগণ, সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া জানাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যাচাই বাছাই করে মহব্বত করে এমন একটি সুন্দর জায়গায় শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের পরিচিতি সবার কাজ শুরু করা হচ্ছে ইনশাআল্লাহ। শুরু করার পূর্বে কোরআনুল কারিম থেকে তেলাওয়াত নিয়ে আসছেন ভাই মোহাম্মদ মেরাজুল হক সাহেব। মেরাজুল হক সাহেবকে কোরআনুল কারিম থেকে তেলাওয়াত করার জন্য সুবিনয় অনুরোধ জ্ঞাপন করা হচ্ছে ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله العظيم.